মানুষ প্রবাসে থাকেন। আমরা সেই প্রবাসীদের ভোটাধিকারের পক্ষে কথা বলেছি। অনেকেই বলছেন প্রবাসীদের ভোটের অধিকার নেই, তারা কেন ভোট দেবেন? আমরা বলতে চাই, প্রবাসীরা দেশের অংশ, আমরা তাদের ভোটাধিকার নিশ্চিত করব। সমাবেশে আরও বক্তব্য দেন দলটির সদস্যসচিব আক্তার হোসেন, মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল হাসনাত আবদুল্লাহ, মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সার্জিস আলম, জ্যেষ্ঠ যুগ্ম সদস্যসচিব তাসনিম জারা, মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি প্রমুখ। পথসভায় হাসনাত আবদুল্লাহ বলেন, আমরা যে সংস্কার চাচ্ছি, এই সংস্কার নির্দিষ্ট কোনো দলের নয়। সংস্কার বাংলাদেশের পক্ষে, জনগণের পক্ষে। আমরা দেখেছি অতীতে নেতাকে পূজা করা হয়েছিল। আমরা চাই পরবর্তী বাংলাদেশে এরকম যেন আর না হয়। এ দেশ আর নেতানির্ভর হবে না। নেতা ভুলের মধ্যে নয়। ফ্যাসিবাদ বিরোধী মতো ও সব রাজনৈতিক দলগুলোর সবাই পরবর্তী বাংলাদেশ নির্মাণে ঐক্যভাবে কাজ করতে হবে। গোপালগঞ্জে হামলার প্রসঙ্গে সার্জিস আলম বলেন, আমাদের বাংলাদেশ ফ্যাসিবাদ থেকে পরিপূর্ণভাবে মুক্ত হয়নি। ফ্যাসিস্ট মুক্ত হতে বাংলাদেশের আরও অনেক পথ বাকি। আমাদের ঐক্যবদ্ধভাবে সেই পথ পাড়ি দিতে হবে। আমরা কিছুদিন আগে গোপালগঞ্জে যাই, আমরা ভেবেছিলাম একটি স্বাধীন বাংলাদেশের অংশ সেই গোপালগঞ্জ, কিন্তু আমরা দেখেছি সশস্ত্র সন্ত্রাসীদের আস্তানা হয়ে উঠেছে গোপালগঞ্জ। শুধু গোপালগঞ্জ নয়, পুরো বাংলাদেশের যেখানে সশস্ত্র ফ্যাসিবাদের সন্ত্রাসীরা থাকবে, সেখানে আমাদের দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়ে তাদের প্রতিহত করতে হবে। পদযাত্রা ও পথসভাকে কেন্দ্র করে আজ ভোর থেকেই দলটির মুন্সিগঞ্জ শহরের নেতাকর্মীরা সুপার মার্কেট এলাকায় সমবেত হতে শুরু করেন। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে নেতাকর্মীদের জটলা বাড়তে থাকে। দুপুর সাড়ে বারোটার দিকে এনসিপির কেন্দ্রীয় নেতাদের উপস্থিতিতে সুপার মার্কেট এলাকায় সভা শুরু হয়, যা চলে বেলা সোয়া একটা পর্যন্ত।